চাপ থাকে। বাড়িতে তো পুজো হয়, নিজের বাড়ি থেকে পুজো করে এসেছি, করে এখানে আপাতত রাজদার এখানে এসেছি, তার আগে শাহানাদির ওখানে ঘুরে এসেছি, এরপর আমি যাব ব্যারাকপুর, ওখানে আমার ওপেনিং আছে, পুরো প্যাকড আপ শিডিউল।
মানে একদম।
স্কুলের পুজো থাকতো, এখন বড় হয়ে নিজের একটু সামলানোর ব্যাপার চলে আসে, তো কখনোই সরস্বতী পুজো আমি খালি থাকি না।
আর রাজধানী
অনেক স্মৃতি আছে, পাড়ায় চাঁদা তুলে পুজো করা, মেয়েরা মিলে, সেগুলো তো করেইছি। সরস্বতী পুজো সবসময় স্পেশাল। আর আমার বাড়িতে তো নাচের স্কুল, একটা স্কুল ছিল এবং এখনো গান বাজনার বাড়ি, বাবা যেহেতু তবলা বাজায়, তো বাড়িতে সারা বছর পুজো হয়। জন্ম থেকে সরস্বতী পুজোটা দেখেছি, এখনো চলছে, এইভাবেই কাটে আমার সরস্বতী পুজো। বাড়িতে যেটা হাতে পাই সেটাই পরে নি, বিশ্বাস করো, কোনো নাহলে তো হলুদ শাড়ি পরতাম, হলুদটা আর খুঁজে পাইনি, পিঙ্ক পেয়েছি, পিঙ্ক পরে নিয়েছি।
আর আজকে দেখলাম প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে।
প্রতিবারই থাকে।
হ্যাঁ, তো এবার মানে ডায়েট করা হয় এই বিশেষ দিনে?
না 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 না, শীতকালে এমনি ডায়েট কম করা হয়, এত রকমের মিষ্টি শীতকালে খাওয়া হয় যে এমনি ডায়েট কম থাকে। আর সরস্বতী পুজোর দিন তো জিরো চান্স।
আর আমরা যেটা মেনটেন করি কুল খাবো না, তুমি এরকম কিছু তোমার মধ্যে?
এমনি কুল পছন্দ করি না, এমনি খাওয়া হয় না।
Thank you so much.
Welcome.